একীভূত হওয়া পাঁচটি দুর্বল ব্যাংক থেকে আমানত বিমার মাধ্যমে অর্থ উত্তোলন সংক্রান্ত একটি ভিডিও আমি পোস্ট করার পরে আমি আহ, আমার অডিয়েন্স থেকে বেশ কয়েকটি কোশ্চেন পেয়েছি এই আমানত বীমা সংক্রান্ত। তো ওই প্রশ্নগুলোর একটা সংক্ষিপ্ত কিন্তু ক্লিয়ার আনসার দেওয়ার জন্যই আমার আজকের এই ভিডিওটি। তো একটা কমন কোশ্চেন ছিল যে এই আমানত বীমার মাধ্যমে আমাদের যেই পাঁচটা দুর্বল ব্যাংক একীভূত হতে চলছে, সেই আমানত বীমার মাধ্যমে আমি বলেছিলাম যে আপনারা ম্যাক্সিমাম দুই লক্ষ টাকা পর্যন্ত ওই ডিপোজিট ইন্স্যুরেন্সের আওতায় আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে ড্র করতে পারবেন। আর দুই লাখ টাকার বেশি হলে সেটা ধাপে ধাপে আসবে ব্যাংকের লিকুইডেশন প্রক্রিয়া বা মার্জার প্রক্রিয়া শেষ হওয়া সাপেক্ষে। তো এখন একটা প্রশ্ন ছিল যে এই আমানত বীমা বা ডিপোজিট ইন্স্যুরেন্সের মাধ্যমে যে দুই লক্ষ টাকা সেটা আহ, একটা প্রশ্ন ছিল যে আমার যদি আহ, তিনটে অ্যাকাউন্ট থাকে, তার মানে কি তিনটে অ্যাকাউন্টে দুই লাখ টাকা করে আমি ছয় লাখ টাকা পাবো? তো এটার উত্তর হচ্ছে না। আপনার যদি কোনো একটা ব্যাংকে তিনটা অ্যাকাউন্ট থাকে, তো তিনটা অ্যাকাউন্টে ব্যালেন্স যা আছে কম্বাইন্ডলি তিনটা অ্যাকাউন্টের এগেনস্টে কম্বাইন্ডলি আপনি আহ, দুই লক্ষ টাকা পাবেন। তিনটা অ্যাকাউন্ট মিলে যদি ব্যালেন্স পাঁচ লাখ টাকা থাকে, তারপরও আপনি দুই লাখ টাকা পাবেন। তিনটা অ্যাকাউন্ট মিলে যদি ব্যালেন্স এক লাখ টাকা থাকে, তাহলে আপনি এক লাখ টাকাই পাবেন, অর্থাৎ কম্বাইন্ডলি। এমনকি এই পাঁচটা ব্যাংকের মধ্যে একাধিক ব্যাংকে যদি কারো অ্যাকাউন্ট থাকে, let's say পাঁচটা ব্যাংকের মধ্যে তিনটা ব্যাংকে আপনার আহ, দুইটা করে টোটাল ছয়টা অ্যাকাউন্ট আছে, ছয়টা অ্যাকাউন্টে আপনার কম্বাইন্ড ব্যালেন্স আছে চার লাখ টাকা, সেক্ষেত্রেও কিন্তু ওই আমানত বিমার আওতায় আপনি টোটাল দুই লক্ষ টাকাই পাবেন। এই পাঁচটা ব্যাংকের ক্ষেত্রে এটা একটা এক্সেপশনাল কেস যে আপনার এই পাঁচটা ব্যাংকে একাধিক অ্যাকাউন্ট থাকলেও সব অ্যাকাউন্ট মিলে, এই পাঁচটা ব্যাংকে সবগুলো অ্যাকাউন্ট মিলে কম্বাইন্ডলি আপনি ম্যাক্সিমাম দুই লক্ষ টাকা পর্যন্ত পাবেন under this deposit insurance fund বা আমানত বীমা তহবিল। আচ্ছা, এটা একটা পয়েন্ট। আর আরেকটা পয়েন্ট হচ্ছে আহ, যে কতদিন লাগে আসলে এই ডিপোজিট ইন্স্যুরেন্সের টাকাটা কালেক্ট করতে? লেটস আমি দুই লাখ টাকাই পাবো, সমস্যা নাই, কিন্তু আমি কতদিন পরে পাবো? তো এটার আনসারটা হচ্ছে আমি যেটা নিউজে দেখলাম যে যখন এই পাঁচটা ব্যাংক মার্জিং প্রসেসটা শুরু হবে, তখন অটোমেটিক কিন্তু এই পাঁচটা ব্যাংকের লাইসেন্স বাতিল হয়ে যাবে। তো লাইসেন্স বাতিল হওয়ার পরবর্তী দুই মাসের মধ্যে আপনারা এই আমানত বীমার দুই লক্ষ টাকাটা গ্রাহকরা ফেরত পাবেন। তো এখনো লাইসেন্স যেহেতু বাতিল হয়নি, যখন বাতিল হবে, যখন মার্জিং প্রসেসটা শুরু হবে আহ, বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে, তখন অটোমেটিক ওই পাঁচটা ব্যাংকের পাঁচটা লাইসেন্স বাতিল হয়ে যাবে। বাতিল হওয়া দুই মাসের মধ্যে ওই ডিপোজিট ইন্স্যুরেন্সের আওতায় ম্যাক্সিমাম দুই লক্ষ টাকা পর্যন্ত গ্রাহকরা ফেরত পাবেন ওই ইন্স্যুরেন্সের মাধ্যমে। আচ্ছা, আর আরেকটা কমন কোশ্চেন ছিল যে আমার যদি দুই লক্ষ টাকার বেশি থাকে তাহলে বাকি টাকাটা আমি আসলে কখন পাবো বা আদৌ পাবো কিনা ইত্যাদি ইত্যাদি কোশ্চেন। তো আসলে প্রশ্নটা হচ্ছে কখন পাবেন, এটা আসলে এভাবে স্পেসিফিক কোনো টাইম ফ্রেম এই মুহূর্তে আসলে কেউই বলতে পারছে না। এটা আসলে ব্যাংকের আহ, যখন মার্জিং প্রসেসটা কমপ্লিট হবে বা বিভিন্নভাবে তারল্য সহায়তা যখন আসবে সরকারের পক্ষ থেকে বা বিভিন্ন ফরেন ফান্ডিং এজেন্সির পক্ষ থেকে, বা পেইড আপ ক্যাপিটালটা যখন আর একটু এনরিচ হবে তখন ধাপে ধাপে এগুলো দেয়া হবে। বা অনেক ক্ষেত্রে যারা বড় বড় প্রাতিষ্ঠানিক ডিপোজিটর আছে তাদেরকে অনেক সময় কিন্তু শেয়ার দিয়ে দেওয়া হয়, ব্যাংকের একটা মালিকানা বা শেয়ার দিয়ে দেওয়া হয় ক্যাশ টাকা প্রোভাইড করার পরিবর্তে। তো এই ধরনের ঘটনাও কিন্তু ঘটে থাকে, বিভিন্নভাবেই এটাকে মেকআপ করা হয়। যদি লার্জ ডিপোজিটর হয়, ইনস্টিটিউশনাল বা রিটেল ডিপোজিটর, সেটা অনেক সময় ব্যাংকের শেয়ার দিয়ে ওই জিনিসটাকে মেকআপ করা হয়। আবার যখন সময়ের সাথে সাথে লিকুইডিটি সাপোর্টের মাধ্যমে তারল্য প্রবাহ বাড়তে থাকে তখন আবার অনেক সময় ধাপে ধাপে ক্যাশ টাকাও প্রোভাইড করা হয়ে থাকে। আর আরেকটা হচ্ছে যে, তো এটা হচ্ছে প্রশ্ন যে পাঁচ দুই লাখ টাকার বেশি হলে আমি কখন পাবো। তো কখন পাবোর আনসার হচ্ছে সেটাই যে মার্জিং প্রক্রিয়া শেষ হওয়ার সাপেক্ষে যখন ব্যাংকের পেইড আপ ক্যাপিটাল ভালো হবে বা তারল্য সহায়তা বাড়বে তখন পাবেন। এটা আসলে নির্দিষ্ট করে বলা ডিফিকাল্ট যেটা কত মাস বা কত বছর লাগবে। আরেকটা হচ্ছে যে আদৌ পাবো কিনা, তো আদৌ পাবো কিনার উ- উত্তর হচ্ছে হ্যাঁ, আপনি অবশ্যই পাবেন। এখানে ব্যাংকের আমানতকারীদের জন্য অবশ্যই আপনি পাবেন, কিন্তু ব্যাংকের যারা শেয়ার হোল্ডার বা বিনিয়োগকারী তাদের ক্ষেত্রে আসলে ব্যাংক কোম্পানি অ্যাক্ট অনুযায়ী এই ধরনের কোনো গ্যারান্টি নেই যে কোনো ব্যাংক যদি স্টক এক্সচেঞ্জ থেকে ডিলিস্টেড হয় তাহলে ওই ব্যাংকের যারা শেয়ার হোল্ডার আছেন তাদের ক্যাপিটালটা আসলে ভ্যানিশ হয়ে যায়। এখানে কম্পেনসেশন দেওয়ার কোনো সুযোগ নেই আমাদের ব্যাংক কোম্পানি অ্যাক্ট অনুসারে। তো ইনভেস্টর বা বিনিয়োগকারী যারা যারা স্টক এক্সচেঞ্জের মাধ্যমে এই পাঁচটা ব্যাংকের শেয়ারে বিনিয়োগ করেছেন তাদের ক্ষেত্রে আসলে কম্পেনসেশনের কোনো সুযোগ নেই এই পাঁচটা ব্যাংক ডিলিস্টেড হওয়ার পরে। কিন্তু যারা ডিপোজিটর আছেন বা আমানতকারী আছেন তাদের ক্ষেত্রে অবশ্যই বিষয়টা এরকম না, কারণ ডিপোজিটর আর ইনভেস্টর দুটো আলাদা কনসেপ্ট। ইনভেস্টরের ক্ষেত্রে স্টক মার্কেট থেকে ডিলিস্টেড মানে ক্যাপিটাল গন, বাট যারা ডিপোজিটর বা আমানতকারী তাদের এটা আমানত, তাদের আমানতকে সুরক্ষা দেওয়া অবশ্যই এটা সরকারের দায়িত্ব বা কেন্দ্রীয় ব্যাংকের দায়িত্ব, এবং আপনার আমানত অবশ্যই সুরক্ষিত আছে। কিন্তু জিনিসটা এটা ধৈর্য ধরতে হবে, ধাপে ধাপে আপনি আমানত ফেরত পাবেন। যেমন আহ, বিনিয়োগকারীদের ক্ষেত্রে বা ওই ব্যাংকের শেয়ার হোল্ডারদের ক্ষেত্রে যেটা বলা হচ্ছে যে ওটা গন, এটা আসলেই গন, এটা ওয়ার্ল্ড ওয়াইড টাই প্র্যাকটিস, ওই ক্যাপিটাল থাকে না। কিন্তু আমানতকারী বা ডিপোজিটরদেরটা সেভাবে গণ না, এটা ইন্স্যুরেন্সের আওতায় একটা অংশ দেওয়া হয়, বাকি অংশ ক- কিন্তু ভ্যানিশ হয়ে যায় না, বাকি অংশ অন পেপার আপনার এখনো আছে। আপনি টোটাল পাঁচ লাখ টাকা থাকলে দুই লাখ টাকা ইন্স্যুরেন্সের মাধ্যমে পাচ্ছেন এবং বাকি তিন লাখ টাকা আপনার এখনো আছে, কিন্তু তারল্য সহায়তা ইমপ্রুভ করার সাপেক্ষে আপনাকে ফেরত পাবেন। এটা বিনিয়োগকারীদের মতো না যে ব্যাংক ডিলিস্টেড হয়ে গিয়েছে মানে গন, ওটা ফেরত পাবেন। তবে আপনার যদি কোনো এফডিআর থাকে বা মেয়াদি আমানত স্কিম থাকে ওগুলো বাতিল হয়ে যাবে। কিন্তু যেটা আমি পেপারে পড়েছি যে আহ, যখন আপনি ফেরত পাবেন, let's total পাঁচ লাখ টাকা আছে, দুই লাখ টাকা আপনি ইন্স্যুরেন্সের মাধ্যমে পাচ্ছেন, বাকি তিন লাখ টাকা যখন ফেরত পাবেন তখন ফোর পার্সেন্ট একটা ফ্ল্যাট ইন্টারেস্ট রেট আকারে ওই সারপ্লাস টাকাটা আপনাদের ফেরত দেওয়া হবে। অর্থাৎ let's say আজ থেকে তিন বছর পরে ফর এক্সাম্পল যদি আপনি ফেরত পান তাহলে ওই তিন বছরে বার্ষিক চার শতাংশ সুদে আপনাকে ওই তিন লাখ টাকাটা প্লাস চার শতাংশ সুদ পার ইয়ার এভাবে আপনাকে ফেরত দেওয়া হবে। এরকমই আমি নিউজটা দেখেছি। কাজেই তখন আপনি যখন লিকুইডিটি সাপোর্ট ইমপ্রুভ করবে তখন আপনি four percent per year interest রেটে আপনার ওই দুই লাখ টাকার পরের অতিরিক্ত অর্থটা আপনি ফেরত পাবেন। তবে আপনার কোনো এফডিআর থাকলে সেগুলো আসলে বাতিল হয়ে যাবে। তো আমার মনে হয় আজকের ভিডিওর মাধ্যমে বিষয়টা ক্লিয়ার হয়েছে যে আপনার পাঁচটা ব্যাংক মিলে যা যা অ্যাকাউন্ট আছে, অল অ্যাকাউন্ট কম্বাইন্ড আপনি দুই লাখ টাকা পাবেন এবং এটা এই পাঁচটা ব্যাংকের লাইসেন্স বাতিল হওয়ার পরবর্তী দুই মাসের মধ্যে এই ইন্স্যুরেন্সের দুই লাখ টাকাটা আপনি ফেরত পাবেন। আর দুই লাখ টাকার পরের অংশটা আপনি ফেরত পাবেন যখন এটার লিকুইডিটি সাপোর্ট ইমপ্রুভ করবে with four percent per year interest return সহ, এবং আপনার ইন্টারমিডিয়েট টাইমে যে এফডিআরগুলো আছে এগুলো তখন বাতিল হয়ে যাবে। তবে যারা এই পাঁচটা ব্যাংকের share holder in the stock exchange, যখন এই পাঁচটা ব্যাংক ডিলিস্টেড হয়ে যাবে তখন কিন্তু তাদের শেয়ার হোল্ডিংটা থাকবে না বা তাদের ক্যাপিটাল ইরোশন হয়ে যাবে। যদি সেটা বাংলাদেশ ব্যাংক বা সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশন কোনো বিশেষ বিবেচনায় কম্পেনসেশন দিতে চায় শেয়ার হোল্ডারদের বা বিনিয়োগকারীদের, সেটা ভিন্ন বিষয়। বা ব্যাংক কোম্পানি অ্যাক্ট অনুযায়ী আসলে বিনিয়োগকারীদের ক্ষেত্রে এই ধরনের কম্পেনসেশনের সুযোগ নেই যখন একটা ব্যাংক বা একটা কোম্পানি স্টক মার্কেট থেকে ডিলিস্টেড হয়ে যায়। তো আজকের ভিডিও সংক্রান্ত যদি এরপরও কোনো কোশ্চেন থাকে আপনার টাকা উত্তোলন সংক্রান্ত বা আমানত বীমা সংক্রান্ত বা যে কোনো প্রাসঙ্গিক পয়েন্ট, অবশ্যই আপনাকে আমি অনুরোধ করব আমাকে কমেন্ট সেকশনে আপনার কোশ্চেনটা লিখে জানাবেন। আমি স্বল্পতম সময়ের মধ্যেই কিন্তু আপনাদের এই কোশ্চেনগুলোর আনসার দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে।